গোলাপ নীলাম, গাধা নীলাম, নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি অলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা অলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আর জোরে ইয়া রাসূলুল্লাহ, জোরে বলো।
ইয়া হাবিবাল্লাহ।
সবুজ রঙকে পোষণকারী তুমি রংটি কোথায় পেলে? সবুজ রঙকে পোষণকারী তুমি রংটি কোথায় পেলে? জান্নাতি ঘুরে নারীর পোশাক সবুজ থাকবে বলে। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। লাল ফুলকে পোষণ করি তুমি রংটি কোথায় পেলে? অহদ ময়দানে নবীজি রক্ত লাল ছিল বলে, তাই সবুজ লালের দোকান থেকে তুলে গেতেছি মালা, সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি ওলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো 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 ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
জোরে বলেন, বলো ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
হলুদ ফুলকে পোষণকারী তুমি রংটি কোথায় পেলে? মায়ার নবীজির নোরানি চেহারা হলুদ ছিল বলে। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর এটা জোরে বলেন। সাদা রঙকে পোষণ করি তুমি রংটি কোথায় পেলে? নূর নবীজির নোরানি দাঁত সাদা ছিল বলে, তাই হলুদ লালের সাদা সবুজের দোকান থেকে তুলে গেতেছে মালা, সুযোগ পেলে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলে ওলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আরো জোরে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করেন, বলুন আমিন।
আল্লাহু আকবার।
আরেকটু জোরে বলেন আরেকটু জোরে বলেন ছোট করে বলছি, মায়েদের দিকে তাকিয়ে বলছি, মা, অনেকে ছোট ছোট বাচ্চারা প্রস্রাব করে ফেলে, হোক সেটা 2 দিন, একদিন, 4 দিন আর 40 দিনের বাচ্চা আর 4 মাসের বাচ্চা, প্রস্রাব যদি করে ওটা নাপাক, হয়তো ওটা নাজাসাতে গলিজা, নাজাসাতে খাফিফা, হয়তো ছোট নাপাক যার দ্বারা গোসল ফরজ হয়নি, তবে জামা কাপড় পরিবর্তন করে নইলে ভালো করে পাক সাফ করে ধুয়ে নামাজ পড়তে হবে, ওটা নাপাক, কোনো সমস্যা নেই।
আমিন। আমিন।
আর একটা মায়েরা ওকুন দেখে, একজন পোটের উপরে একজন বসেছে, তারপরে আর একজন বসলো, তারপরে আর একজন বসলো, হতে হতে একদম লাইন হয়ে যায় না, এরা বেঁকে লাইন, 5-7 জন লাইন মাঝে মাঝে হয়ে যায়। এগুলো একটু বন্ধ করতে হবে মা, এগুলো বন্ধ করতে হবে। এর উকুন ও দেখে, ওর উকুন ও দেখে, আর মোটামুটি গল্প আল্লাহর ইচ্ছে হয়, একদম রাজভবন থেকে নিয়ে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট থেকে নিয়ে কবর, কবর পর্যন্ত জান্নাত, যত রাজ্যের গল্প সব ওখানে হয়। হয় হোক, সমস্যা নেই, কিন্তু উকুন এইভাবে দেখা শরিয়াতে জায়েজ নয়। অনেকে বলবে আমরা বিয়ে বাড়ি যাব, কুটুম আত্মীয়র বাড়ি যাব, ভাবি এসো আমরা ঘরে ঘরে কাপড় পরিবর্তন করি। ভালো করে শোনেন মশলাটা, ঘরে ঘরে কাপড় পরিবর্তন করি। এখন দুই বোন, চাচাতে বোন, মামাতে বোন, ফুফাতে বোন, ভাবি, ননদ, বুঝেন না, বলছে তোমার যা আমার তাই, পরিষ্কার করলাম, ভালো করে পরো, কেউ নেই এখানে, দরজা লাগিয়ে দিয়েছি। হারাম, হারাম চলবে না। ইংরেজিতে বলে একটা শব্দ, শব্দটা বলবো না, সবাই জানে। আরবিতে বলে, এই বাংলাতে বলে সমকামিতা। একে অপরকে দেখা হলো চলবে না, হারাম। রসুল বলেছেন আন্নাল মারআতা ইজা বালাগাতিল মাহিদা, একটা মেয়ে যখন সাবালক সাবালিকা হয়ে যাবে, লা ইউসলিহা আন ইউরা ইল্লা হাজা হাজা ওয়া হাজা, পায়ের কবজি, হাতের কবজি, মুখমণ্ডল, বাড়ির পরিবার, 3 জন 4 জন 5 জন 6 জন আমাদের বাড়ি পরিবার থাকে না, এরা দেখতে পারে নতুন বৌমার হাতের কবজি, মুখমণ্ডল আর পায়ের কবজি, এরা দেখতে পারে বাড়ির পরিবার। আদার্স অন্য কেউ দেখতে পাবে না। অন্য কোথাও গেলে আপনাকে ঢাকতে হবে। তাই বারবার বলছি, কোনো হয়তো শয়তান ভর করবে একটা বোনকে, তিনি বলবে আরে আমরা দুই মেয়ে মানুষ, কোনো ব্যাপার নেই, এখানে এসো, গোসল দুজনা উলঙ্গ হয়ে গোসল করে নে, উলঙ্গ হয়ে আমরা কাপড় পাল্টাই। শরিয়াতে হারাম, এটা চলবে না। অনেকে গোসলখানা, হাম্মামখানায়, ঘরের ভিতরে গোসলখানা থাকে, টয়লেট থাকে, সেখানে উলঙ্গ হয়ে গোসল করে, এটাও শরিয়াতে হারাম, এটা চলবে না। উলঙ্গ হয়ে গোসল করা চলবে না। ফের বলছি, ঠান্ডাকাল এসে যাচ্ছে, বলতাম না ঠান্ডাকাল যখন শীতকাল এসেই যাচ্ছে, আমাদের কাছে এসে যাচ্ছে মানে একটু বাকি আছে, তাই না?
একটু একটু বাকি আছে। যখন এসেই গেছে তখন বাড়িতে যদি কম্বল নেপ এগুলো যদি অকুলন হয়, অল্প থাকে, বাড়ির ছেলে মেয়ে যদি বেশি থাকে, দুটো মেয়ে একটা কম্বলে থাকতে পারবে না, একটা বেডশিট কিংবা একটা লেপের ভিতরে থাকতে পারবে না। মায়েরা বলবে, খোকা আমরা তো গরিব মানুষ, কটা কম্বল কিনবো? কোনো সমস্যা নেই, একটা দুটো মেয়ে যখন এক জায়গায় ঘুমাবে কিংবা দুটো ছেলে যখন এক জায়গায় ঘুমাবে, একটা নাভির উপর থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত একটা কাপড় এর তোলা দিয়ে ভালো করে দিয়ে থাকবে, আর একজনা থাকবে, দুজনা গায়ে নেপ কম্বল দিয়ে ঘুমাতে পারবে, বালাপোষ দিয়ে, কোনো অসুবিধা হবে না। তবে একেবারে খেলানো ওপেন চ্যালেঞ্জ থাকবে না। আর সবচাইতে ভালো হয় মাঝখানে একটা দুটো মেয়ে ঘুমালে কিংবা দুটো পুরুষ ঘুমালে মাঝখানে একটা পার্টিশন দিতে হবে। তবে দুটো পুরুষ কিংবা দুটো মহিলা এক কাঁথার ভিতরে ঘুমাতে পারবে না, পারবে না, পারবে না, পারবে না। ফের বলছি, আমি ডবল কাঁথা লেপ তৈরি করতে বলিনি, তবে নাভির উপর থেকে নিয়ে মানে বুক থেকে নিয়ে আর হাঁটুর নিচ পর্যন্ত, মেয়েদের বুক থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত, ছেলেদের নাভির উপর থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত আলাদা একটা পাতলা কাঁথা কিংবা কোনো বেড কভার ব্যবহার করে রাখবে, তাতে কোনো সমস্যা হবে না। ওর উপরে দুজনা এবার ঘুমাও, কোনো অসুবিধে নেই, মশলা ক্লিয়ার। আর একটা মশলা ক্লিয়ার কেমন যেন, যারা মোটা মানুষ খেতে গেলে তিনটে তরিকা খেতে হয় না, তিনটে তরিকায়, একটা হলো দুই হাঁটু উঁচু করে, আর একটা হলো নামাজি হালাতে, আর একটা হলো একটা পা খাড়া করে আর একটা পা বসে, তিনটে তরিকা খাওয়া হয়। কিন্তু মোটা মানুষ একবার চেষ্টা করবে, ওঠে উঠুক না ওঠে না উঠুক, ওটাই শরিয়াতের মশলা পালন হয়ে যাবে। কথা বোঝাতে পেরেছি? সে তো চেষ্টা করেছে, খেয়াল রেখেছে, এটাই হবে শরিয়াত। মায়েদেরকে বলবো, আপনারা যখন খানা খাবেন, বাচ্চাদের যখন খানা দেবেন, অবশ্যই দস্তারখানা বিছাবেন, দস্তারখানা খানা দেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন দস্তারখানা দেবেন। পড়ে গেলে বাম হাতে তুলে ডান হাতে রেখে যেন খেতে পারে। আর খাওয়াটা যতটা সম্ভব হয় খাবার ভিতরে দোষ ত্রুটি ভুল না ধরা, তবে খাবার সময় অল্প অল্প করে নেবেন, একবার ছাড়া পাঁচবার নেবেন, নষ্ট অযথা করবেন না। আর একটা বিষয়টা খেয়াল রাখতে হবে, ভালো করে খেয়াল রাখি। খাবার পরে আমরা অনেকে বলে এঁটো থালা বাটিগুলো আমরা রাখি, থালাগুলো উপর করে রাখবেন। এই থালা তো এই পিঠে ভাত খাই, এভাবে রাখবেন না, এইভাবে রাখবেন, সেটা পরিষ্কার হোক আর ময়লা হোক। কথা বোঝাতে পেরেছি? পরিষ্কার হোক আর ময়লা হোক। আচ্ছা, শেষ করবে কটায় বাবু? 12টা শেষ করবে? হ্যাঁ বলো বলো, আর মোরা সাহেব বলো না, 12টা পর্যন্ত শেষ করে দেবো। আচ্ছা, একটা সালাম পড়ি বাবু, আসি, একটা সালাম পড়ে নি, আসি। হ্যাঁ, আসি, সালাম পড়ি। ইয়া নবী সালাম।
ও আর পলিথিন লাগিয়ে দিচ্ছে। আসুন। ইয়া হাবিব
হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
জিবরাইল দিলা যে আওয়াজ খুলে দাও আসমানের দোয়া।